الفردوس نزلا। হে ইমানদার, ইমানের সাথে যদি আমলে সালেহ করো, কিয়ামতের ময়দানে তোমরা হবে আমার মেহমান, আমি রব্বে কারীম হব তোমার মেজবান, আর তোমার মেহমানদারি করার জন্য থাকবে আমার পক্ষ থেকে স্পেশাল এক নিয়ামত, তার নাম জান্নাতুল ফেরদাউস। মেহমান আসছে নাকি? মেহমান আসুক, আসুক, ছেড়ে দেবো নি, হ্যাঁ? বন্ধুরা আমার, ভাইরা আমার, জান্নাতুল ফেরদাউস খানা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম জান্নাতুল ফেরদাউসের সরাসরি উপরে, তার নিচে হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আমার ভাইরা, এই জান্নাতুল ফেরদাউস নবীজি বলেছেন, উম্মতেরা, তোমরা যদি আল্লাহর কাছে কিছু চাও, দোয়া করতে গেলে সাধারণ কোনো জান্নাত চেও না, বরং তোমরা জান্নাতুল ফেরদাউস খানা আল্লাহর কাছে চাবে। اللهم إنا نسألك الجنة الفردوس। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা জান্নাত দিয়েছেন আটখানা। গোটা কোরআনুল কারীমে একের পর এক আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নামগুলো বলেছেন। إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا। জান্নাতুল ফেরদাউস এখানে পেলাম। 2 নাম্বার জান্নাতুন নাঈম। আল্লাহ বলেন, فالذين آمنوا وعملوا الصالحات في جنات النعيم। 3 নাম্বার হলো জান্নাতুল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى। আমার ভাইয়েরা, 4 নাম্বার হলো জান্নাতুল খুলদ। আল্লাহ তাআলা বলেন, قل أذلك خير أم جنة الخلد التي أوعد المتقون। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নম্বরে বলে জান্নাতুল আদন। কোরআনুল কারীম আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। 6 নম্বর হলো জান্নাত দারুস সালাম। আল্লাহ কোরআনুল কারীমে বলেন, লাহুম দারুস সালাম ইনদা রাব্বিহিম। সপ্তম নম্বরে দারুল মাকাম। আল্লাহ কোরআন কারীমে বলেন, আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলি। অষ্টম নম্বরে হলো দারুল করার। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। আমার ভাইয়েরা, অল্প সময়ের মধ্যে শেষ করার নির্দেশ এসে গেছে, 2-1 মিনিটের মধ্যে আমি শেষ করতে চাই। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, দুটা জাহানের প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্র পরিচালনা করছেন। একজন যুবক মসজিদে তিনি ইবাদত বন্দেগী করতেন। কোনো এক কারণে একটা পার্শ্ববর্তী নারী ওই যুবককে দেখে তার ইবাদত বন্দেগীর নূর তার কপালের ভিতরে দেখতে পেয়ে তার উপর আশেক হয়ে যায়, ভালোবাসার প্রস্তাব দেয়। যুবক মসজিদের বাইরে এসে বলে, বোন, তোমার আমার মধ্যে বিবাহ বন্ধন ছাড়া মিলনের কোনো সম্ভাবনা নাই, মরলেও মরে যেতে পারি, গুনাহের কাজে যাইতে পারি না। কথা ঠিক আছে না নাই? মহিলা মনে মনে চিন্তা করলো, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, এখন আঙ্গুল বাঁকা করা লাগবে। গভীর রাত্রে মহিলা ষড়যন্ত্র করলো, যুবক তুমি রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ মসজিদে এসে পড়ো, বাইর যখন হইবা তোমার আমি দেখে নিব। সামনে গিয়া দাঁড়ায়া বলে, যুবক, ইচ্ছা অনিচ্ছায় যেভাবে চাও, বিবাহ অথবা বিবাহ ছাড়া দেহদানের জন্য প্রস্তুত, আমার সাথে তুমি আকাম কুকামে লিপ্ত হও। যুবক কোরআনুল কারীমের সূরা আরাফের 201 নম্বর আয়াত তিনি পড়লেন, ইন্নাল্লাযীনা তাকাউ, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন ওয়া ইখওয়ানুহুম ইয়ামুদ্দুনাহুম ফিল গায়্যি সুম্মা লা ইউকসিরুন। আল্লাহ বলে, যারা মুমিন আমাকে ভয় করবে, শয়তানের ওয়াসওয়াসা আক্রান্ত আক্রমণ চালালে সে আমাকে স্মরণ করবে। যুবক যখন এই আয়াতখানা পড়েছে, ফাইদা হুম মুবসিরুন, আল্লাহ চোখ খুলে দিয়েছে। আল্লাহর কুদরতি কায়দায় হঠাৎ তাকে অজ্ঞান করে দেয়, যুবক পড়ে যায়, মহিলা তাড়াতাড়ি পালায় যায়। দ্বিতীয় রাত্রে আবার একই ঘটনা ঘটে, তৃতীয় রাত্রে একই ঘটনা ঘটে, চতুর্থ রাত্রে আবার একই ঘটনা যখন ঘটে যায়, যুবক এমন ঘটনা ঘটছে, দোয়া করছে, মালিক আর থাকতে চাইনি, নিয়ে যাও। যুবকের দোয়া কবুল হয়ে গেছে, মুস্তাজাবুদ দাওয়া। অজ্ঞান হওয়ার সাথে সাথে শুধু অজ্ঞানই হয় নাই, আর জ্ঞান ফিরে না। মহিলা পানি ছিটায়, কোনো মতে আর জ্ঞান ফিরে না, জ্ঞান থাকলে না আসবে। সকাল হয়ে গেল, মানুষ জানাজানি হয়ে গেল। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, ঘটনা সব জানলেন, মহিলার সামনে এসে তওবা করে ক্ষমা চাইলেন আর বলেন, হুজুর আমিরুল মুমিনিন, মিথ্যা বলবো না, আমি তাকে কুকামের প্রস্তাব দিয়েছিলাম, তিনটা রাত এই আয়াত এইভাবে পড়েছিল, চতুর্থ আয়াতে অজ্ঞান হলো, আর জ্ঞান ফিরল না। আমার ভাইয়েরা, ওই যুবকের মা বাবা কান্নাকাটি শুরু করলো, অর্ধটা জাহানের প্রেসিডেন্ট, গোটা কোরআনুল কারীমের জন্য তিনি ছিলেন কানা ওয়াকাফা ইনদা কিতাবিল্লাহি আযজা ওয়া জাল। কোরআনের জন্য হযরত ওমর ছিলেন নিবেদিত প্রাণ। ডাক দিয়ে বলছে, ওহে যুবকের মা বাবা, ভয় নাই, আমি ওমর বেঁচে থাকতে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি ওমর আল্লাহর দরবারে কি জবাব দিব? ছেলে মারা গিয়েছে, ভয় নাই, আমি বেঁচে রয়েছি, আমি তোমাদের রাজত্ব খাত থেকে খাবারের ব্যবস্থা করব। আমার ভাইরা, গোসল হয়ে গেল, জানাজা হয়ে গেল, দাফন শেষ করলেন, জানাজা পড়ালেন, চলে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন পার যখন হয়ে গেল, হযরত হাফেজ ইবনে আসাকির রাহিমাহুল্লাহ তিনি এই ঘটনা নকল করেছেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হযরত আমিরুল মুমিনিন তৃতীয় দিন ওই কবরের পাশ দিয়ে কয়েকজন সাথী লইয়া যাইতেছিলেন। যেহেতু যুবক ছিল আল্লাহওয়ালা, কবরের পাশে তিনি নামলেন আর একটু বললেন, সাথীরা দাঁড়াও, জান্নাতি না জাহান্নামী যুবক আমি তা জানি না, তবে আমার কেন যেন মন বলে যুবক আল্লাহর প্রিয় পাত্র ছিল, আমি একটু তার জন্য দোয়া করে দেই। আমিরুল মুমিনিন নামলেন, দুই হাত তুলে কাঁদলেন, দোয়া করে যখন চোখের পানিগুলি মুছতেছেন, ডাক দা বলছেন, যুবক, কোরআনুল কারীমে সূরা রহমান 46তম আয়াতে আমি পড়েছি। হযরত ওমর বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা আমি আল্লাহকে ভয় করি তাদেরকে দুইখানা জান্নাত দেওয়া হবে। হযরত ওমর আয়াত পড়লেন আর একাকী বলতেছেন, ওহে যুবক, জানি না আমার মালিক কি তোমারে দুইটা জান্নাত দিছে। আমরা অনেক সময় ভাইবা বলি না। হযরত ওমর কবরের পাশে দাঁড়িয়ে বলছেন, ও যুবক, দুইটা জান্নাত পেয়েছো কিনা জানি না, তবে মালিক দুইটা জান্নাতের ওয়াদা দিয়েছেন। যুবক, জান্নাতে থাকো, ভালো থাকো বলিয়া ওমর যখন ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করার জন্য অগ্রগামী হলেন, সামনে আগালেন, হঠাৎ পিছন থেকে আওয়াজ আসে, কবর থেকে আওয়াজ আসে, আমিরুল মুমিনিন, ধন্য আমি ধন্য, শুধুই আমার মালিকের জন্যে। আপনি যে কথা বলছেন, দুইখানা জান্নাত আমার মালিক আমাকে দিয়েছেন। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাআলা বলেছেন, কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নেই। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের ওয়াদা যেটা তোমাদেরকে দিয়েছি তা অবশ্যই তোমাদেরকে দেওয়া হবে। মুহতারাম ভাইরা, আল্লাহ তাআলা আমাদের জান্নাত তো দিবেনই, জান্নাতের কাজ করতে হবে, ঠিক না বেঠিক? এই জন্য আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার বাংলাদেশ, কথা ঠিক না বেঠিক? কোন কালামুল বাশরি, মানব রচিত আইন দিয়ে আমাদের দেশ পরিচালনা একের পর এক হয়েছে, কথা ঠিক না বেঠিক? শান্তি আমাদের আসে নাই। সবাইকে তো আপনারা দেখলেন, এবার একটু কোরআনওয়ালাদেরকে দেখুন, উচিত কি না? আমি আপনাদের কাছে বহুদূরের মুসাফির, একটু আবদার রেখে যাব। মোহতারাম বন্ধুগণ, কে কোন ইসলামী দল করেন আমি জানি না, অ-ইসলামিক দল তো অনেক করলেন, অনেক দেখলেন। নৌকা আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। আল্লাহর ওলি আইনুদ্দিন আল আজাদ, আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। আমি বলতে চাই, সব বাদ দেন, পাগলামি বাদ দেন, সব বাদ দেন, একটু কোরআনওয়ালাদেরকে দেখে নেন, একটু আল্লাহওয়ালাদের দেখে নেন। মোহতারাম ভাইয়েরা, কোরআনওয়ালারা দুইটা মন্ত্রণালয় পরিচালনা করেছিল, অণুবীক্ষণ যন্ত্র দিয়েও কোনো ভুল ত্রুটি বের করা যায় নাই। এই জন্য আসুন, এরা সংসদে যায়, সংসদ এদের হাতে থাকে। একটু আমরা সকলেই, সকল ইসলামী দলগুলি, যারা ছোট ছোট আছি, ছোট ভাই, যারা বড় আছে সে বড় ভাই, বড় ভাইকে প্ল্যাটফর্ম ছেড়ে দাও, চলে যাক ক্ষমতায়, কোরআন দিয়ে দেশটা চালাক, আমরা শান্তিতে থাকব। অমুসলিম ভাই বোনেরা, আপনারাও সুখে শান্তিতে থাকবেন। আল্লাহর জান্নাত পাওয়ার আগেই সোনালী যুগ ফিরে আসবে, আল্লাহর দুনিয়া জান্নাতের শান্তিতে ভরে যাবে। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে, এসেছে, মেহমান এসেছে, তো 3 মিনিট বলে আমাকে কি করে দিয়ে চলে গেলেন, আমি তো তাড়াহুড়া করতেছি। কই হুজুর? এই তিনি। আসসালামু আলাইকুম। হ্যালো, কে? তুমি কখন রিং দিছো বাবা বয়ানে?